জুনাইদ আল ইসহাকি অর্থসহ কোরআন তিলাওয়াত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة فشفاعة سيئة يكن له كفل منها، وكان الله على كل شيء مقيتا. صدق الله مولانا العظيم.
এরশাদ হচ্ছে, যে ব্যক্তি কোনো ভালো কাজের সুপারিশ করে, সমর্থ করে, তার জন্য রয়েছে তাতে তার নির্ধারিত অংশ। আর যে ব্যক্তি কোনো মন্দ কাজের সুপারিশ করে, তার জন্য তাতে রয়েছে তার অংশ। আল্লাহ তাআলা সর্ব বিষয়ে নজর রাখেন। আল কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আইম্মে মাসাজিদ, উলামায়ে কেরাম, আমাদেরকে সুললিত মাওলানা জুনাইদ আল ইসহাকি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য উপস্থাপন করবেন জনাব শফিক রহমান সরকার, সহকারী পরিচালক, ইসলামিক ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া। মহোদয়কে ওনার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন এবং ইসলামিক ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আয়োজিত জেলা ইমাম সম্মেলনের গণভোট এবং ভোটারদের উদ্বুদ্ধকরণ উদ্দেশ্যে আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সভার মান্যবর প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় উপস্থিত আছেন, জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, পুলিশ সুপারের সুযোগ্য প্রতিনিধি সহ অন্যান্য জেলা কর্মকর্তাবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপস্থিত একটি জাতির বিবেক, যারা দেশের ক্রান্তি লগ্নে সময়ে প্রয়োজনে যাদের ভূমিকা অনস্বীকার্য, সেই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবাগত একজন কর্মকর্তা হিসেবে আপনাদের সামনে পরিচিতি পর্ব করছি এবং সেই সাথে আজকের যে জেলা পর্যায়ে ইমাম সম্মেলন, যে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে এ বিষয়ে বিশদ আলোচনা অববিষ্ট আমাদের মঞ্চে অতিথিবৃন্দ তারা করবেন। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান রাখব, ওলামায়ে কেরাম এদেশে ভেসে আসা কোনো ব্যক্তি বা সমাজ নয়। জাতির ক্রান্তি লগ্নে যখনই দেশের প্রয়োজনে, দেশ মাতৃকার প্রয়োজনে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রয়োজন হয়েছে, তখনই ওলামায়ে কেরামের ভূমিকা আমরা দেখেছি। জাতিকে পথ সঠিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা আশা করব আগামী দিন এই জাতির বিবেক ওলামায়ে কেরাম অবশ্যই আজকের যে বিষয়বস্তু সেই বিষয়ের উপরে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ
জ্ঞানী মানুষের কাম এইটা।
জনাব শফিকুর রহমান সরকার, উপপরিচালক, সহকারী পরিচালক, ইসলামিক ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া। এ পর্যায়ে আমাদের আলেমদের মধ্য থেকে বক্তব্য উপস্থাপন করবেন মাওলানা একরামুল হক, প্রিন্সিপাল, বাদুগড় দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া। হুজুরকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ডিএস কামিল মাদ্রাসা। তা তো
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে জেলা ইমাম সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব শারমিন আক্তার জাহান, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম, উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সম্মান সম্মানিত ইমাম ইমামবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গ্রামের ভাষা মিস করতেছে। ওয়ালাইকুম সালাম।
আসলে আজকে যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয় সম্পর্কে আমরা যদি সুস্পষ্ট ধারণা যদি আমাদের না থাকে, তাহলে যে বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনের ফলাফল আমরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবো না। বিষয়টি অনেকটা সাধারণ মানুষের কাছে অস্পষ্ট, যদিও আমরা এখানে যারা আছি সবাই আমরা এই বিষয়ে অভিজ্ঞ, আমরা সবাই বুঝে ফেলেছি বিষয়টা কি। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবৃন্দ যারা আছেন তারা বিস্তারিতভাবে বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরবেন, আমরা তাদের থেকে ভালোভাবে জানবো। তবে আমি সামান্য, যেহেতু আমাকে একটু সুযোগ দিয়েছেন, একটু বলবো। আমরা দীর্ঘ চোদ্দ পনেরো বছর আমরা সে একটি ফেসিবাদ সরকারের অধীনে আমরা ছিলাম। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই ওলামা সমাজ, এই আলেম সমাজ। অনেক মসজিদের ইমাম ইমাম সত্য কথা বলতে গিয়ে, মিম্বারে সত্য কথা বলতে গিয়ে, কোরআন হাদিসের কথা বলতে গিয়ে অনেক ইমামতি হারিয়েছেন, এখানেও দুই একজন থাকতে পারেন। আমরাই সবচেয়ে বঞ্চিত হয়েছি। ওলামা সমাজ আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে আনা হতো এবং বাধ্য করা হতো ঠিক কথাটা বলতে হবে, কিন্তু নামাজের সময় যখন হয়ে যায়, আসরের সময় হয়ে যায়, মাগরিবের সময় হয়ে যায়, যখন আমরা একজন ইমাম, আমি একজন মাদ্রাসার প্রিন্সিপাল, আমি এখানে বসা আছি, আমি উঠে যখন আস্তে করে উঠে নামাজে গেলাম, আর মঞ্চে বসে বসে পিস পিস করতো যে এই যে জামাত ইসলাম উঠেছে, এইটা মাফ করে, ওইটাই করে করে জামাত ইসলাম ট্যাগ দিয়ে বিভিন্ন ধরনের আমাদেরকে অসম্মান করা হতো, বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন করা হতো। আজকে এরপর সারা দেশব্যাপী শুরু হলো এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন। যে আন্দোলন করতে গিয়ে প্রায় দুই হাজার আমাদের ভাই, আমাদের চাচা, আমাদের বাবারা অনেকেই শাহাদাত বরণ করতে হয়েছে জীবনের বিনিময়ে। এই ফেসিবাদ, এই ফেসিবাদকে, এই জগদ্দল পাথরকে আমাদের উপর থেকে সরাইয়া মাঠটাকে মুক্ত করে দিয়েছেন। এই মাঠ মুক্ত করার পর এখন আমাদের এই দেশের সকলে মিলে আমাদের একজন তত্ত্বাবধায়ক সরকার বসালেন। এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে আমরা মনে করলাম আমাদের ভাগ্যটা নির্ধারণ করে দেবেন এই আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার। আসলে কি তত্ত্বাবধায়ক সরকারের কাছে কি সকল ক্ষমতা আছে? ক্ষমতা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কাছে নাই। কিন্তু আমরা দলে দলে গিয়ে আমরা ওখানে ঢাকা গিয়ে বিভিন্ন দাবি দাবা আমরা পেশ করেছি। তখন আমাদের সকলের মনের কথাগুলো লিপিবদ্ধ করার জন্য একটি সংস্কার কমিটি করা হলো। সেই সংস্কার কমিটি জুলাই সনদ তৈরি করল। এই জুলাই সনদের ভিতরে আমরা যে সরকার চাই, যে সরকার আসলে আমরা আমাদের টুপি থাকবে, আমাদের দাড়ি থাকবে, আমরা আলেম ওলামাদের আমাদের ইজ্জত থাকবে, নারীদের পর্দা মেনটেন করতে কোনো সমস্যা হবে না, সুন্দর একটি সমাজ, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন হবে, এমন একটি দেশ কিভাবে গঠন করা যায় এই জন্য একটি জুলাই সনদ তৈরি করা হলো। এখন এই জুলাই সনদ তৈরি করে এই সনদটাকে অনুমোদন করার জন্য আমাদের অনুমোদন, এইটা এখন আর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা নেই। এই জন্য বলেছেন দেশের চাবি আপনার হাতে। তার মানে হলো আমরা যে চাবি দিয়েছিলাম সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের হাতে, এই চাবি আমাদের হাতে এখন ফিরিয়ে দিয়েছে। এই চাবি, এই চাবির মাধ্যমে আমরা বারো তারিখ আমরা হ্যাঁ ভোটে জয়যুক্ত করে আমরা জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের মনের যে কথা, আমরা যে রাষ্ট্র চাই, ন্যায় ইনসাফ ভিত্তিক যে রাষ্ট্র চাই, সেই রাষ্ট্র রাষ্ট্র গঠিত হবে। আর না হয় ফেসিবাদ বসে বসে দূরে থেকে আমাদের অবস্থান লক্ষ্য করতেছে, আবার আসার ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা কি চাই এই দেশে ফেসিবাদ ফিরে আসুক? তাহলে আমরা হাকে জয়যুক্ত করার জন্য আমরা মুসল্লিদেরকে, সমাজের লোকদেরকে যেভাবে Motivation করা দরকার, আমাদের হাতে, আমাদের হাতে বলতে আমরা ইমাম সাহেবরা যারা আছি, একজনের হাতে হাজার হাজার চাবি আমাদের হাতে আছে।
ঠিক।
আমরা একটা বিষয় আমি আলোচনা করব, এই গণভোটের এই হাকে জয়যুক্ত করার বিষয়টা আমি বলবো, আর বাকি বিষয় যেগুলো আছে এগুলো আমাদের উপস্থিত মেহমান যারা আছেন ওনারা বিস্তারিত বলবেন।
ঝামেলা লাগছে করে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ধন্যবাদ। মাওলানা ইকরামুল হক, প্রিন্সিপাল, জাদুঘর দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা স্যারের সুন্দর বক্তব্যের জন্য। সম্মানিত ওলামাই কেরাম, আজকের এই গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে ইমাম সম্মেলন, এ পর্যায়ে আমাদের ইমাম সম্মেলনের ইমামদের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করবেন জনাব দীপক চন্দ্র দাস, জেলা তথ্য অফিসার, ব্রাহ্মণবাড়িয়া। স্যারকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
জেলা ইমাম সম্মেলন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে গণভোট প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র জেলার সুযোগ্য মান্যবর জেলা প্রশাসক স্যার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডিডিএলজি স্যার, অ্যাডিশনাল এসপি মহোদয়, উপস্থিত আছেন এডিসি জেনারেল স্যার, উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের ডিডি মহোদয়, উপস্থিত আছেন জেলা নির্বাচন অফিসার মহোদয়, উপস্থিত আছেন প্রেস ক্লাবের সম্মানিত বর্ধিত দশার সভাপতি, উপস্থিত অন্যান্য সুধীজন, আর আজকে যাদের জন্য এই আয়োজন সম্মানিত উপস্থিতিবৃন্দ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ অভিনন্দন।
কাদের জন্য আয়োজন হারার নাম করল না উপস্থিত বৃন্দ।
আপনারা জানেন যে বারোই ফেব্রুয়ারি আমাদের একই সাথে বাংলাদেশের ইতিহাসে প্রথম জাতীয় সংসদ এবং গণভোট দুটি একই সাথে হতে যাচ্ছে।
আলেম সমাজ করলে শোনা জায়গা।
তো এই উপলক্ষে আজকে আমাদের এই ভোটারদেরকে উদ্বুদ্ধকরণের লক্ষ্যে আজকের এই ইমাম সম্মেলন। আপনারা জানেন যে আগামী বাংলাদেশ কেমন হবে।